আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদেই আছেন। অনেকেই আছে রোজার সময় ইফতারে একদম ভারী কিছু খাওয়াটাই পছন্দ করে ভাজা পোড়ার থেকে, হয়তোবা সেটা হতে পারে ভাত বা ভাত জাতীয় খাবার যেরকম খিচুড়ি, পোলাও বা তেহারি। আজকে শেয়ার করব ভীষণ মজার একটা খিচুড়ি রেসিপি, যেটা আপনার ইফতারকে অনেক সহজ করে দেবে। বিশেষ করে একবারেই যারা ইফতারটা শেষ করে ফেলতে চান তাদের জন্য আশা করি রেসিপিটা কাজে লাগবে। তো অনেকে আছে ইফতারিতে একদমই ভাজা পোড়া খেতে পছন্দ করে না, তারা হয়তো বা ভাত কিংবা ভাত জাতীয় যে কোনো একটা জিনিস দিয়ে ইফতারটা সেরে নেয়। সেক্ষেত্রে হতে পারে খিচুড়ি কিংবা ভাত কিংবা পোলাও বা অন্য যে কোনো জিনিস। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যে বেরেস্তা করার পর যে সয়াবিন তেলটা ছিল তার সাথে একটু সরিষার তেল মিলিয়ে নিয়েছি। আর সরিষার তেল কিছুটা হলেও সয়াবিনের থেকে একটু কম ক্ষতিকারক। যাই হোক, তারপরে পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি অল্প। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি গরম মশলাগুলো, স্টারের থেকে অল্প একটা একটা ফুলের পাপড়ি নিয়েছি, আছে লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর আছে সামান্য একটু জয়ত্রী। এই জয়ত্রীটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে স্টার এনিস বা স্টারের যে মশলাটা থাকে তার থেকে একটা পাপড়ি দিয়েছি। এটার মধ্যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট স্টাইলের একটা ভাইব দিবে। তারপরে সামান্য একটু মানে হাফ চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর যে মুসুরের ডাল। এখানে চাইলে আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, চাইলে অনেকগুলো ডালও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি এভাবে ভেজে নেন তাহলে দেখবেন ডালগুলো একদম আস্ত আছে কিন্তু সেদ্ধ ঠিক মতোই হবে। আর পোলাও বা খিচুড়ির সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে, যদি আপনি এটাকে ঝরঝরা করতে চান চালটাকে খুব সুন্দর করে ভেজে লাল করে নিতে হবে। যখন দেখবেন যে এরকম মানে খুন্তি দিয়ে নাড়ার সময় খুন্তিটা আটকে ধরছে, তার মানে বুঝতে হবে চালের যে পানিটা ছিল সেই পানিটা একদম শুকিয়ে গিয়েছে এবং খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিয়েছি রান্নার মশলাগুলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে এবং ধনে, আর সাথে ছিল স্বাদ মতো লবণ। আসলে খিচুড়ি রান্না তো তেমন কঠিন কোনো বিষয় না, তারপরেও কিছু সিম্পল টিপস আর ট্রিক্স ফলো করলে ভীষণ মজার আর ঝরঝরে খিচুড়ি রান্না করানো তো অনেক সহজেই সম্ভব। আর যেসব আপুরা পারেন না, একদমই নতুন, আশা করি তাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর দেখা যাচ্ছে বিশেষ করে আমাদের যারা স্কুল গোয়িং বাচ্চা আছে, দেখা যায় দশ রমজান পর্যন্ত স্কুল খোলা থাকে, এটা আগে থাকতো না, করোনার পর থেকে এটা হয়েছে। তাই এখন চেষ্টা করতে হয় ঝটপট এমন কোনো কিছু রান্না করতে যেটা আসলে সবাই একটু তৃপ্তি নিয়ে খাবে, সেই সাথে সাথে সবার পেটটা একটু ভরবে। দেখেন পানিটা খুব সুন্দর করে টেনে আসছে। আর এখন এটাকে দমে বসানোর পালা। তার আগে দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা। দমে বসানোর আগে যদি ভাবে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেন তাহলে খিচুড়ির মধ্যে একটা শাহি শাহি ভাব আসে। তার মানে কিন্তু এই না যে আমি পরে আর পেঁয়াজ বেরেস্তাটা দিব না, যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা এরকম হালকা পানি থাকা অবস্থায় একটু দিয়ে নেড়ে নিচ্ছি। তাতে এই যে ভাজা পেঁয়াজের খুব সুন্দর যে একটা ঘ্রাণ, সেটা কিন্তু খিচুড়ির সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। আর দেখেন খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর ডালগুলোও কিন্তু আস্তে আস্তে আছে। তারপরে এখন দিয়ে দিলাম একদম গেম চেঞ্জার একটা জিনিস, সেটা হচ্ছে আচার। এখানে আমি জলপাইয়ের আচার ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো আচার ব্যবহার করতে পারেন। এখন এটাকে ভালো করে ঢেকে আবার কিছুক্ষণের জন্য দমে বসানোর পালা। এভাবে একদম মিডিয়াম লো হিটে এটাকে যদি বসে রাখেন খুব সুন্দরভাবে খিচুড়িটা হয়ে যাবে। তারপরে আমি একটু মানে যে আচারের যে তেল সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু সামান্য তেল দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখেন কত সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গেছে।
আর দেখেন ডালগুলো কিন্তু আস্ত আস্তই আছে, তার মানে এটা না যে এটা সেদ্ধ হয়নি, এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ওই যে ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার ফল হচ্ছে এটা। দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। লাস্টলি এটাকে এখন খুব সুন্দর করে একদম আটসাট করে দিয়ে ভালো করে পেঁয়াজের বেরেস্তাটা উপরে দিয়ে এটা এখন বেশ কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো, যাতে যে এখনও যে আঠালো আঠালো যে ভাবটা আছে সেই ভাবটা যেন চলে যায়, মানে একদম শুকনা শুকনা ঝরঝরে একটা পারফেক্ট খিচুড়ি হয়ে যাবে। আর পেঁয়াজ বেরেস্তা হচ্ছে এমন একটা জিনিস, মানে আমার কাছে কেন যেন পেঁয়াজ বেরেস্তার ঘ্রাণটা খুব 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 বেশি ভালো লাগে। ঠিক এটাকে খুব সুন্দর করে দমে বসিয়ে রেখে দেবো। এই তো আমার পারফেক্ট ঝরঝরা একদম পোলাওয়ের চালের ভুনা খিচুড়ি একদম রেডি। বাঙালি খিচুড়ি পছন্দ করে না এমন বাঙালি খুব কমই আছে। ঝরঝরে পারফেক্ট একটা খিচুড়ি রেডি। তার সাথে যদি হয় এরকম কষানো একটা আলু দিয়ে গোস্ত রান্না, তাহলে তো কোনো কথাই নেই। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।